ওখানে হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার শ্রম দপ্তরের অনুপ্রেরণায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং আমাদের করণদিঘির বিধায়ক তথা এনবিএসটিসির ভাইস চেয়ারম্যান শ্রী গৌতম পালের ঐকান্তিক প্রচেষ্টায় আগামী পাঁচই সেপ্টেম্বর একটি ড্রাইভার ভাইদের নিয়ে একটা ক্যাম্প রয়েছে। ওই ক্যাম্পে ট্রান্সপোর্ট ওয়ার্কারদের জন্য একটা বই হবে, যেই বইয়ে অনেক ধরনের ফ্যাসিলিটি আছে। তাই আমরা আইএনটিটিইউসির পক্ষ থেকে একটা প্রচারের মাধ্যমে আমরা প্রচার করছি। সেদিন সমস্ত করণদিঘি ব্লকের সমস্ত ড্রাইভার যারা লাইসেন্স দাঁড়িয়ে আছেন, চার চাকা চালক আছেন, বড় গাড়ি চালক আছেন, সাথে আমাদের যতগুলো টোটো আছে, টোটো টোটো ড্রাইভারদের কাছে অনুরোধ করব, আপনারা সকলেই নিজের ভোটার কার্ডের জেরক্স, আধার কার্ডের জেরক্স, লাইসেন্সের জেরক্স, তিন কপি ফটো এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স, সাথে নমিনির জন্য আধার কার্ডের জেরক্স, সাথে আপনার অ্যাকাউন্টের জেরক্স, এক কপি ফটো এবং পরিবারের যতজন ডিপেন্ডেবল আছেন সেই ড্রাইভারের উপরে সকলের এক কপি করে ফটো এবং আধার কার্ডের জেরক্স আনার জন্য অনুরোধ করছি। ওটা হচ্ছে ট্রান্সপোর্ট ট্রান্সপোর্ট ওয়ার্কারদের জন্য সচেতনতা শিবির একটা, যে আমাদের ড্রাইভার ভাইয়েরা অনেক জায়গায় অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, কারো হাত কেটে যাচ্ছে, কারো পা কেটে যাচ্ছে, কেটে যাওয়ার কারণে অনেক পরিবার অসহায় পথে দাঁড়াচ্ছে। তাদের জন্য যে পশ্চিমবঙ্গ সরকার যে কর্মসূচি রয়েছে, সেই কর্মসূচিকে প্রত্যেকটা ঘরে ঘরে আমরা পৌঁছে পৌঁছে দেওয়ার একটা অঙ্গীকার একটা বদ্ধ করেছি করণদিঘি ব্লক INTTUC. আমাদের মেসেজ হচ্ছে যে আমরা আলোচনা চালাচ্ছি, আমাদের গৌতম পালের মহাশয়ের উদ্যোগে একটা আলোচনা চালাচ্ছি। আমরা কথা হয়েছে পঞ্চায়েত সমিতি সভাপতির সাথে এবং বিডিওর সাথে। আমরা তারাকে খুব তাড়াতাড়ি তাদের যে গাড়ির একটা নাম্বার প্লেট হয় আমরা কথা বলছি, তারাকে নিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা টোটো যারা ইউনিয়ন রয়েছে তারাকে ঐক্যবদ্ধভাবে আমরা একটা সংগঠিত করতে চাইছি এবং তাদের যে নাম্বার প্লেট এবং তাদের যে পরিবারের পাশানো মানে পাশে দাঁড়ানো, এটাই আমাদের অঙ্গীকার। অ্যাকচুয়ালি এখানে হচ্ছে যে পিডাব্লিউডি মানে পিডাব্লিউডি রোডসে যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলো অনৈতিকভাবে কিছু দোকানদার সেটাকে দখল করে রেখেছে। পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে সেই দখলদারি মুক্ত আস্তে আস্তে হতে চলেছে এবং ড্রাইভারদের জন্য যারা হয়তো একটা একটা গাড়ি রাখার জায়গা, সেই একটা ব্যবস্থার একটা প্রচেষ্টা চলছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে লিয়াকত আলী বাবলু, INTTUC Karandighi block.